B J P B J P জিন্দাবাদ।
অন্যায়ভাবে বীরভূম জেলা সভাপতি সহ জেলা নেতৃত্বকে গ্রেপ্তার করা হলো কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। এই অন্যায়ভাবে বীরভূম জেলা সভাপতি সহ জেলা নেতৃত্বকে গ্রেপ্তার করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। এই তিলপাড়া ব্যারেজের কোটি কোটি টাকা সংস্কার না করে কার পকেটে? জবাব চাই, জবাব দাও। এই তিলপাড়া ব্যারেজের কোটি কোটি টাকা সংস্কার না করে কার পকেটে? জবাব চাই, জবাব দাও। এই তিলপাড়া ব্যারেজ খারাপ হয়ে পড়ে আছে কেন? জবাব চাই, জবাব দাও। এই দিন প্রতিদিন হাজার হাজার গাড়ি যায়, তিলপাড়া ব্যারেজ খারাপ হয়ে পড়ে আছে কেন? জবাব চাই, জবাব দাও। এই দুর্নীতির সরকার, এই দুর্নীতির সরকার, দুর্নীতির সরকার। এই বীরভূম জেলা সভাপতি সহ জেলা নেতৃত্বকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। তিলপাড়া ব্যারেজে সংস্কার না করে কোটি কোটি টাকা কার পকেটে? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। তিলপাড়া ব্যারেজের সংস্কার না করে কোটি কোটি টাকা কে খেলো? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তিলপাড়া ব্যারেজের অব্যবস্থার জন্য তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। তিলপাড়া ব্যারেজের সংস্কারের দাবি, ব্যারেজের সংস্কারের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। জেলা নেতৃত্বকে গ্রেপ্তারের প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে। বীরভূম জেলা সভাপতি সহ জেলা নেতৃত্বকে গ্রেপ্তার করে রাখা হয়েছে কেন? জবাব চাই, জবাব দাও। বীরভূম জেলা জবাব চাই, জবাব দাও। বীরভূম জেলা সভাপতি সহ জেলা নেতৃত্বের নিঃশর্তের মুক্তি দাবিতে দুবরাজপুরের রাস্তা অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। বীরভূম জেলা সভাপতি সহ জেলা নেতৃত্বের নিঃশর্তের মুক্তি দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। তৃণমূল সরকার প্রতি মুহূর্তে দুর্নীতি আর দুর্নীতি করে চলেছে। বীরভূম জেলার সিউড়ি, সিউড়ির কাছেই তিলপাড়া ব্যারেজ, যে ব্যারেজে উপর দিয়ে হাজার হাজার গাড়ি পেরিয়ে যায়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের যে যোগাযোগ ব্যবস্থা, সেই ব্যারেজ ভাঙার অবস্থা প্রায়। সেই ব্যারেজে সংস্কারের জন্য কোটি কোটি টাকা এসেছে, সেই টাকা সংস্কারের কাজে না লেগে আজকে নেতাদের পকেটে চলে যাচ্ছে। ব্যারেজটাও আগামী দিনে থাকবে কিনা সেটাও নিশ্চয়তা নেই। তাই আজকে যখন বীরভূম জেলা সভাপতি সহ নেতৃত্বরা যখন তার প্রতিবাদে আন্দোলন করছে, তখন পুলিশ গিয়ে সেই আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে এবং তৃণমূলের দুষ্কৃতীরা সেখানে বাধা দান করেছে এবং পরবর্তী সময়ে আমরা দেখেছি পুলিশ আমাদের নেতৃত্বকে আটক করে রেখেছে। তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং এই যে ব্যারেজ, ব্যারেজের সংস্কারের দাবিতে আমরা আজকে দুবরাজপুরের শহরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবং গ্রামীণ কার্যকর্তারা মিলে আজকে আমরা প্রতীকী আমাদের যে অবস্থান বিক্ষোভ সেটা আমরা আজকে করলাম। এবং আমরা রাজ্য সরকারের কাছে আমরা এটাই দাবি করব যে সাধারণ মানুষের জন্য এবং প্রতিদিন যেভাবে হাজার হাজার গাড়ি পেরায় সেই ব্যারেজ এবং রাস্তা সংস্কার অবিলম্বে করতে হবে এবং আমাদের নেতৃত্বকে যেভাবে আটক করে রাখা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দিয়ে তাদেরকে বাড়ি ফেরত পাঠাতে হবে, না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব।